যারা আচার পছন্দ করেন কিন্তু আচার পারফেক্টভাবে তৈরি করতে পারেন না এবং আচার তৈরি করার পর আচার সুন্দরভাবে সংরক্ষণ করতে পারেন না, আচার নষ্ট হয়ে যায়, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ময়নার অনেক বেশি পছন্দ আচার, তো ময়নার জন্য আজকে আচার তৈরি করব। এই যে আমি জলপাইগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং জলপাইগুলো এখন আমি কেটে নিব। একটা জলপাইকে আমি চার ফালি করে কাটবো। তো জলপাইগুলো কেটে নেওয়ার পরে আমি চলে যাব আচার প্রসেসিংয়ে, কারণ যারা আচার তৈরি করতে অনেকেই পারেন কিন্তু প্রপার ওয়েতে আচার তৈরি সবাই পারেন না। অনলাইন থেকে বা আমরা মার্কেট থেকে অনেক দাম দিয়ে আচার কিনে থাকি। যাই হোক, এখানে আমি ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু তেলে ভেজে নিয়েছি, সাথে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এটা চিলি ফ্লেক্স হলো শুকনা মরিচ, আমি ভেজে তারপরে ব্লেন্ডারে একটু গুঁড়া করে নিয়েছি। এটাতে আচারের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো আচারে আমি কোনো পানি ইউজ করব না, জলপাইগুলো আমি সিদ্ধও করিনি, জাস্ট তেলের মধ্যে ভেজে সাথে লবণ আর চিনি অ্যাড করেছি। তাতেই যে পানিটা ছেড়ে দিয়েছে সেটাতেই আচারটা সিদ্ধ হয়ে যাবে এবং আচারটা গলবে না। আমি একটা টক আচার তৈরি করব, সেজন্য চিনি বেশি দিইনি, আমি দুই চামচ চিনি দিয়েছি। আর সাথে আমি এই যে ভিনেগার দিয়ে দিলাম। এই ভিনেগার মানে সিরকা, এটা দিলে আচারটা ভালো থাকে, আপনি আচার ফ্রিজে না রাখলেও হবে। আর আচারের মূল উপকরণ হলো পাঁচফোড়ন। পাঁচফোড়ন এটা দিলে আচারের টেস্টটা দ্বিগুণ হয়ে যায় এবং সুন্দর একটা স্মেল আসে আচার থেকে। তো আমার আচারটা প্রায় হয়ে আসছে। আমি অফ ক্যামেরায় অনেক টাইম নিয়ে আচারটা আসলে তেলে ভেজেছি। তো এটা আমি কাচের জারে রেখে দিব। এই আচারটা কাচের জারে রাখার পরে আপনার ফ্রিজে রাখতে হবে না, মাঝে মাঝে একটু আপনি চাইলে রোদ্রে দিতে পারেন, রোদ্রে দিলে আচার ভালো থাকে। দেখেন আমার আচারটা অনেক বেশি আমি হয়েছে। এটা হলো তারপর দিন আচার, আসলে একদিনে জালে আচার হয় না, তারপর দিন আমি আবার আরেকটা জাল করেছি। জাল করে নিয়ে এখন এটা আমি ঠান্ডা করে কাচের জারে নিয়ে নিব। এটা টক আচার, এটা খিচুড়ি কিংবা পোলাওয়ের সাথে খেতে পারেন, খুব ভালো লাগে। আমার বাসায় টক মিষ্টি দুইটাই পছন্দ করে, তারপর আমার মেয়েদের জন্য টক আচার তৈরি করব। শীতের সিজনে আসলে খিচুড়ি দিয়ে এই জলপাইয়ের টক আচারটা খেতে দারুণ লাগে। আর একদম কাচের জারগুলো শুকনা করে পরিষ্কার করে আপনি ভিতরটা টিস্যু দিয়ে মুছে নেবেন, যাতে কোনো পানি না থাকে। যদি পানি থাকে তাহলে আচারে ফাঙ্গাস ধরে যাবে। তো এখানে আমি কাচের জারে আচারগুলো নিয়ে নিচ্ছি। এই আচারগুলো মাঝে মাঝে কাচের জারগুলো আপনি রোদে দিতে পারেন, একদমই কিচ্ছু হবে না। যেহেতু এখানে আমি ভিনেগার বা সিরকা দিয়েছি, ওইটার কারণে আচারটা অনেক ভালো লাগবে। আচারটা কিন্তু একদম নরম হয়েছে, প্রতিটা আচার একদম পিস একদম নরম, মুখে দিলে মুখের সাথে মিলে যায়। আর এই যে কাচের জারে নিয়ে সবসময় আচার তেলে ডুবিয়ে রাখতে হবে। আচারের উপরে কমপক্ষে এক কর তেল থাকতে হবে, তেলে ডুবিয়ে না রাখলে আচারটা ফাঙ্গাস পড়ে যায়। তো আমি এখানে কাচের জারে নেওয়ার পরে বেশি করে আরও তেল দিয়ে রাখলাম। আমার এখানে দুই কেজি জলপাইয়ের আচার করেছি, অনেকটা আচারই হয়েছে। আমি আবার মিষ্টি আচারও করব।